ক্রিসবেলার একটা সুন্দর ব্যাগ নিয়ে চলে এসেছি, খুবই পার্টি একটা ব্যাগ। যে কোনো হচ্ছে শাড়ি অবত্য বা থ্রি পিসের সাথে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন। সামনে কিন্তু ঈদ আসতেছে, সবার কিন্তু ব্যাগ লাগে ড্রেসের সাথে ম্যাচিং করে। অনেক বড় একটা ব্যাগ আছে এখানে, হচ্ছে আপনারা একটা খুব সুন্দর পার্সও পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এই কিউট পার্স পার্সও কিন্তু আপনারা কাছে কোথাও গেলে কিন্তু ইউজ করতে পারবেন। মোবাইল এবং টাকা রাখতে পারবেন, বিভিন্ন হচ্ছে ব্যাংকের কার্ড থাকে এখানে ইউজ করতে পারবেন। এটা তো হচ্ছে লং বেল্টও আছে, আপনারা চাইলে লং বেল্টও ইউজ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে লং বেল্ট সাইডে দিয়ে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। অনেক বড় একটা ব্যাগ আছে এখানে, এই সাইডেও কিন্তু আপনারা কিছু রাখতে পারেন। এটা তো মাস্ট থাকে একটা সাইডে, খুব সুন্দর করে একটা। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। যারা নেবেন ইনবক্স করে ফেলুন। আমাদের হচ্ছে যে কোনো দুইটা প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো আপনারা ঝটপট অর্ডার করতে হবে। জাস্ট হচ্ছে একটা কালার আছে স্টকে। দেখতে কিন্তু খুবই ক্লাসি লাগবে।